হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, সঞ্চিতা's vlog-এ তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে জুন মাসের 21 তারিখ, আজকে আমার দেওরের বিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছো, দেওরের বিয়ে, আমার মাসি শাশুড়ির বড় ছেলের বিয়ে। তো আমি যাব সেইখানে। মা চলে গেছে, আর এখন বাজে সকাল 11:30। আমার স্নান পুজো দেওয়ার সব হয়ে গেছে, রান্নাবান্না সব হয়ে গেছে। তো এখন রেডি হয়ে যাবো সেইখানে। তো গিয়ে প্রথমে যে কাজ সেটা হচ্ছে বউকে নিয়ে যাবো শাখা পরাতে। তারপর আরও যা যা কাজ আছে, নিয়মকানুনগুলো আছে, সবই হবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, আমি আবার রেডি হয়ে ওই বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, ততক্ষণ তোমরা সাথে থেকো।
তো আমি মাসির বাড়িতে গিয়ে বেশিক্ষণ বসিনি, ভাত খেয়েই বেরিয়ে গেছিলাম, কারণ 12:30টার মধ্যে শাখাটা পরাতে হতো, তারপরে পরানো যায় না। তো সেই জন্য খেয়ে দিয়েই বেরিয়ে গেছিলাম। আর রিয়া, রিয়া বলতে আমার নতুন জা, ও ছিল অমিতের একটা বান্ধবীর বাড়িতে। ও সকালবেলা থেকে ওখানেই ছিল, আর আমি খেয়ে দিয়ে গিয়ে ওকে নিয়ে তারপর ওখান থেকে গেছিলাম স্টেশনে শাখা পরাতে। তো দেখো ওর হাত সরু, কিন্তু শাখাটা পরাতে গিয়ে ওর অনেকটাই লেগেছে, ওর এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছিলো। আর আমি ভিডিওটা এডিট করার সময় দেখছি ওর পুরো ভিডিও, মানে ওর পুরো মুখটা আসেনি, জানি না কেন। আমি দুবার এডিট করেছি, দুবারই এরকম হয়েছে, হয়তো কোনো প্রবলেমের জন্য এরকমটা হচ্ছে। তো যাই হোক, ও শাখাটা পরানো হয়ে গেছে। দেখো শাখা পরার পরে হাতটাই পুরো চেঞ্জ হয়ে গেছিলো, ও তো প্রচণ্ড ব্লাশ করছিল আর দেখতেও খুব ভালো লাগছিলো। তো যাই হোক, আর শাখা পরানোর পরে ওর স্টেশনের কিছু কাজ ছিল, সেই কাজগুলো মিটিয়ে একেবারে চলে গেছিলাম সর্বজিতের বাড়িতে। তো দেখো এখানে মেহেন্দি পরানো হচ্ছে, ওই যে ব্রাইড এখানে মেহেন্দি পরাচ্ছে আর সর্বজিৎ পরাচ্ছে মেহেন্দি, আর পুচকোটা সর্বজিতের বাড়িতে থাকে। তো সর্বজিৎ একটা মেহেন্দি কিনে এনেছিল, তো বলছিলো যে মেহেন্দি একটু পরানো হোক তো কী হয়েছে। আর এই যে অমিত আমাদের গ্রুম, আর হচ্ছে অমিতের বন্ধু এখানে। আমরা তো প্রচণ্ড মজা করছি সর্বজিতের বাড়িতে বসে, তাই একটা ছোট্ট ক্লিপও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওর বিয়েটা না হঠাৎই, মানে এক সপ্তাহের মধ্যে ঠিকঠাক হলো। আর ভেবেছিলাম সেরকম কোনো রকম কোনো কিছু হবেই না, নর্মালি মন্দিরে গিয়ে বিয়েটা হবে, কিন্তু না, সব রিচুয়ালসই মোটামুটি পালন করা হয়েছে। সকালে ওদের দধিমঙ্গলও হয়েছে, মানে দই খই যেটা খাওয়ায় সেটা মাসি ওকে খাইয়েছিল অমিতকে। তারপর মা স্নানে জল তুলে রেখেছিল, ভোরবেলা যে জল তুলে রাখতে হয়। তারপর গায়ে হলুদও হয়েছে, মোটামুটি সব কিছু হয়েছে। তো তারপরে ওই মানে মেহেন্দি পরানোর পরে আমি আর অমিত বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আরও দু তিন জায়গায় গেছিলাম, স্টেশনে গেছিলাম, আরও একটু কাজ ছিল, সেগুলো ভিডিও করতে পারিনি। তা কাজ করার পরে মানে সেইগুলো এসে বাড়িতে এসেছি, তখন প্রায় বাজে 1টা, হয়তো বাজে 1টা কি 1:30। তো সেই সময় মাসি বলছে একটু হলুদ কুটো দাও, কুটোর গায়ে একটু ছুঁয়ে দাও। টুকটাক ছোটোখাটো সব নিয়মই পালন করা হয়েছে, মানে পালিয়ে বিয়ে করেছে বা মন্দিরে বিয়ে করেছে বলে যে কোনো নিয়ম পালন করেনি সেরকম না, মাসি সব নিয়মই পালন করেছে। আর ওর জন্য জীবনে প্রথমবার আমি শিলনোড়া বেটে, মানে শিলনোড়ায় হাত দিয়েছি। বিয়ের পর আমি কোনোদিনও শিলনোড়া বেটে ধরেও দেখিনি, বাটা তো দূরের কথা। তো যাই হোক, হলুদটা বেটে ওর গায়ে প্রথম আমি দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই তো পাচ্ছে দুজন কী পরিমাণে হাসছিলাম, দুজনেই এত লজ্জা পাচ্ছিলাম, বিশেষ করে ও তো মানে হেসেই যাচ্ছিলো। আর হলুদটা প্রথমেই আমিই দিয়েছিলাম। মাসি বলছিল তুমি বাড়ির বড়, তো তুমিই শুরু করো, দাও। তো আমি তোকে সারা হাতে মুখে সব জায়গায় দিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পরে আরও যারা ছিল তারা সবাই দিয়েছে। ওর ভাই, এটা হচ্ছে সমীর, ওর ভাই আমার ছোটো দেওর, তো ও দিয়েছে, ওর একটা বন্ধু ছিল সে দিয়েছে, মাসি দিয়েছে, দিদা দিয়েছে, সবাই দিয়েছে। আর আমরা প্রচণ্ড মজা করেছি। এবং এমনকি এটাও যে মানে অমিতের গায়ে হলুদ, মানে ছেলের গায়ে হলুদ মেয়েকে দেওয়া হয়, তো সেটাও করা হয়েছে। মানে অমিতের গায়ে হলুদের পরে সে হলুদটা নিয়ে রিয়ার গায়ে দেওয়া হয়েছে, তারপর রিয়া স্নান করেছে। মোটামুটি সব নিয়মই বললাম না পালন করেছে। আর এই বৌদিটা হচ্ছে অমিতের পাশের বাড়িরই বৌদি, বৌদিটাও সকালেও ছিল আর বিয়ের ভিডিওতেও, মানে ভিডিও বলছিলাম, বিয়ের সময় আমাদের সঙ্গে গেছিলো। তো এই ভিডিওটা না খালি গায়ে হলুদ পর্যন্ত, কারণ ফুল ভিডিওটা করতে গেলে দেখলাম অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের অত ধৈর্য হবে না দেখা, সেই জন্য পার্ট 1 আর পার্ট 2 করে দিয়েছি। আর এটা হচ্ছে মাসি, অমিতের মা, আর পাশে দেখছো পায়রা, সেগুলো হচ্ছে সব সমীরের, ওগুলো নাকি সমীরের গার্লফ্রেন্ড। পায়রা ওর খুব ভালো লাগে, ও পোষে। তো যাই হোক, তারপরে গায়ে হলুদের পরে স্নান টান করিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো পার্ট 2 যেই ভিডিওটা সেটা হচ্ছে আরও বেশি মজাদার হতে চলে, মানে মজাদার হবে, কারণ সেটা হচ্ছে বিয়ের ভিডিও। আমরা কোথায় বিয়ে দিয়েছি, কে কে গেছি, আমার লুক কেমন ছিল, রিয়াকেও দেখাবো, অমিতকেও দেখাবো, বিয়ের সাজে ওদের কেমন লাগছিলো, সব কিছু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখলাম এডিট করে অনেক বড় হয়েছিল, সেই জন্য আমি মানে পার্ট 1 আর পার্ট 2 করে দিয়েছি। আশা করি সব ভিডিওগুলোই তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দিও। আমি জানি আমার ভিডিও পোস্ট করতে প্রচুর লেট হয়, আমি ডেইলি পোস্ট করতে পারি না, কারণ প্রথমত আমার ফোন ধরার মতন কেউ নেই যে আমার পেছনে পেছনে ঘুরে বেড়াবে, আমি কী করছি না কিছু সেটা শো করার জন্য। আর তাছাড়া আমার হাজব্যান্ড মানে পোষেনেরও এটা ঠিক পছন্দ না, আর আমারও মনে হয় না যে বাড়িতে ছুটি করে বা কাজ অফ করে হচ্ছে আমার পেছন পেছন ঘুরে বেড়াক ভিডিওর জন্য। আমি নিজে যেইটুখানি পারি সেইটুখানি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, আশা করি সেইটুখানি তোমাদের ভালো লাগবে। আর চেষ্টা করব আরও ভালো ভিডিও করার, ডেলি ভিডিও দেওয়ার। হয় না গো, আমার মানে বাড়ির কাজ বাজ করে টিউশনি করে আর প্রতিদিন কী টপিকে ভিডিও দেবো সেটাই আমি বুঝে পাই না, সেই জন্য কোনো অকেশন বাদলেই ভিডিও পোস্ট করা হয়, তাছাড়া সেরকম পোস্ট করা হয় না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো দেখলে তো সবাই একটু একটু করে ওর গায়ে হলুদ দিল, তারপর ওকে স্নান করানো হচ্ছিল। আর এখানে কিন্তু ও স্নানের পর দিদা সবার গায়ে, এখানে যারা যারা ছিল সবার গায়ে একটু একটু করে হলুদ দিয়ে দিয়েছিল।
আর আমি তো যেমন আমি সেরকম আমি দুজনেই প্রচণ্ড লজ্জা হাসছিলাম, মজা মানে একটা লজ্জা লাগছিল। ও তো বারবার বলছে ভাবছিলাম খালি গিয়ে মন্দিরে বিয়ে করে নিয়ে আসবো আর এইসব সব নিয়মকানুন, আর যদি মানে পাড়ার লোক কেউ জানতো না, আর সেদিনকের জন্য সবাই জেনে গেছে, সবাই বাড়িতে আসছিল মানে খোঁজ খবর নিতে, সেটা আরও বেশি অন্যরকম লাগছিল। তো যাই হোক, অমিতের দিকে স্নান টান সব হয়ে গেছে। আর তারপরে আর মাসি বলে হয় স্নান হলো কি একটা নিয়ম আছে, এই যে নোড়া ফেলার, সেই নিয়মটা পালন করতে, তো সেটা করছিল মাসি বলে দিয়েছিল এইভাবে এভাবে কর, সেইভাবে করা হয়েছে। যেহেতু হঠাৎ বিয়ে সব কিছু অ্যারেঞ্জ করা আছে, কিন্তু ছোটো মানে ছোটো ছোটো করে, সেই জিনিস সব ডেকোরেট করে করা হয়নি। আর এদিকে দেখো দিদা হচ্ছে আমাকে জিজ্ঞাসা করছিল তোর স্নান হয়ে গেছে, যদি স্নান হতো পুরো মুখেই দিয়ে যেত, তো আমি বলছি হ্যাঁ আমার স্নান হয়ে গেছে, সেই জন্য কপালে একটা ফোঁটা দিয়েছে। এদিকে সমীরকে দিয়ে দিচ্ছিলো, বলছে দিদা যখন আমাকে হলুদ মাখাচ্ছিলো তখন বলছিলো তোর বিয়ের সময় লাগাতে পারিনি, তো এখন লাগিয়ে দিচ্ছি।
তো এখন বাজে 3:45, বাড়িতে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, তা প্রায় দুটো বাজে তখন বাড়িতে এসেছি। তো এসে আগে খেয়ে নিয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল, তো খেয়ে দিয়ে আরও কিছু কাজ ছিল সেগুলো করে আবার স্নান করেছি। আবার স্নান করেছি কারণ শ্যাম্পু দিয়েছি মাথায়। আর এ দেখো আমার হাতের অবস্থা, হলুদ বেটেছি বলে হাতের কালার এরকম হয়ে গেছে। আর এই সবে নেল পালিশ করলাম। তো চলো এখন একটু রেস্ট নেব, সারাদিন অনেক হাঁটাহাঁটি করেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আবার 5টার সময় রেডি হতে বসবো, তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।